খরগোশটা ঠিক আছে। কি তুই কি কথা বলতে পারিস? আয় আয় শিখছে শুধু।
Welcome back to my new another blog. আজকে চলে যাচ্ছি আমরা নদী পথে। জানি না এই যাত্রাটা কীরকম হবে। সরাসরি আমরা চলে গেলাম Narayanganj এর নদী বন্দরে। এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হয়েছে। এরপর একটা বাজার পড়েছিল, দেন আমরা park এর সামনে চলে এসেছি। park এর জনপ্রতি এন্ট্রি ফি ছিল মাত্র একশো টাকা করে। আমরা যেহেতু চার ভাই বোন গিয়েছিলাম তো আমাদের চারশো টাকা লেগেছে। এখানে সুন্দর করে লেখা আছে Ananda riverview park and resort. তবে ভিতরের পরিবেশটা কিরকম তা এখনো দেখিনি, তবে দেখার জন্য অবশ্যই আমার সাথেই থাকুন। তারা কিন্তু সুন্দর করে তাদের রেস্টুরেন্টে কি কি রয়েছে সেটাও এখানে তুলে ধরেছে। জায়গাটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশাল বড় জায়গা। জানি না তাদের খাবারের মেনুটা আসলে কিরকম হবে, কারণ সচরাচর বিভিন্ন park গুলোতে কিন্তু খাবার ভালোই থাকে। তবে তাদের রিসোর্টে যেহেতু আমরা আগে কখনো আসিনি, তো তোমাদের সাথে কিন্তু এটা আমরা শেয়ার করব যে আসলে তাদের রিসোর্টটা যেরকম, তাদের খাবারের মান কি আজও সেরকম কিনা। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই সবার সাথে থাকো এবং কিভাবে তোমরা এই জায়গাটাতে যাবে এত সুন্দর একটা রিসোর্টে, অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে।
কি তুই কি কথা বলতে পারিস? আয় আয় শিখছে শুধু।
তুমি কেমন আছো? এই তুমি কেমন আছো, কথা বলো।
ওই কান পাততে রেখে দেখ। এই আমাদেরকে স্বাগত জানাও। কথা কয় না, ওই শুধু আই শিখছে আর কিছু না। আয়
আয়।
এই যে।
এই সুন্দর ময়না পাখিটা শুধুমাত্র আয় আর হচ্ছে হাই বলতে পারে, বাট আর অন্য কিছু বলতে পারে না। আদার্স ইউটিউবরা যা যেগুলো বলেছিল আমি মনে করি সম্পূর্ণ ভুল ইনফরমেশন দিয়েছিল। তারপর আমরা হচ্ছে খাবারের মেনু কার্ডটা দেখতেছিলাম, এখানে রিজনেবল প্রাইসে কী ধরনের খাবার পাওয়া যায়। তো খাবারের মান তেমন একটা ভালো নয়, তারা হচ্ছে আদার্স রেস্টুরেন্ট থেকে অনেক বেশি প্রাইস রেখেছে, যেহেতু এটা একটা গ্রাম্য পরিবেশের মধ্যে পড়েছে। দেন আমরা চিকেন চাউমিনটা অর্ডার করেছি, এখানে দেড়শো টাকার, এত কম। এরপর হচ্ছে চিকেন চাউমিনটা যেভাবে রান্না করা উচিত ছিল তারা সেটা করেনি। তারপর বারবিকিউটা দিয়েছিল, সেটার মধ্যে পোকামাকড় পেয়েছি, আমরা খাবারটা খাইনি। দেন হচ্ছে ম্যানেজারকে আমরা জানিয়েছি কমপ্লেনটা, তাও তারা বলেছিল খাবারটা চেঞ্জ করে দিতে। আমরা বলছি যে ঠিক আছে it's okay, but আমরা নয় আপনাদেরকে স্যাক্রিফাইস করে দিলাম, আমরা এই ধরনের খাবার খাবো না, কারণ নেক্সট টাইমে যে চেঞ্জ করে যে তারা ভালোটা দেবে এটা তো কোনো গ্যারান্টি নেই, তারা ওই পাত্রের খাবারটাই তো দেবে। এজন্য আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না, খুবই জঘন্যতম ছিল। তো আপনারা এখানে আসলে অবশ্যই খাবার থেকে বিরত থাকবেন, এই রেস্টুরেন্টের খাবার টোটালে বাজে।
এরপর আমরা চলে গেলাম যে park এর মধ্যে আদার্স আর কি কি রয়েছে। যেহেতু অন্যান্য ইউটিউবের ভিডিও আমি দেখে এখানে সরাসরি চলে এসেছি, যে তারা এখানে বলেছিল এটা পাওয়া যায় ওইটা পাওয়া যায়, কিন্তু গাইস বিলিভ মি, আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিস এখানে ফুটেজে তুলে ধরেছি। দেখেন তারা যেরকমটা ভিডিও দেখিয়েছিল বাট ওরকম আহামরি তেমন কিছু নেই। কারণ এখানে হচ্ছে আপনারা টোটালে park এর এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা, ওইটা কিছু না। বড় কথা হচ্ছে আপনারা অনেক দূর থেকে যখন আসবেন আপনাদের যাতায়াত ভাড়া প্রচণ্ড লাগবে। আমরা যে এই যে এখানে আসলাম, তো এই park এ যাওয়ার পথে আমাদের যে কোনো রিক্সা বা অটোতে আপনারা যদি ওঠেন সেক্ষেত্রে জনপ্রতি আপনাদের পঞ্চাশ টাকা করে ভাড়া নেবে। তো আমরা রিজার্ভে চলে আসলাম আড়াইশো টাকা দিয়ে। এরপর park এর সামনে যখন এন্ট্রি নিয়েছিলাম, এরপর হচ্ছে আবার যাওয়ার পথে কিন্তু সেম আমাদেরকে অনেক আমাদের অনেক ভাড়া দিতে হয়েছে। তো এখানে ভাড়াটাই টোটালি বেশি চলে যাচ্ছে তাদের। তো এত দূর থেকে আপনারা যে এখানে আসবেন আহামরি তেমন কিছু দেখতে পারবেন না। এখানে একটা গ্রাম্য পরিবেশ রয়েছে, তাদের সবচেয়ে বেস্ট ভালো লেগেছিল এটা হচ্ছে কক্সবাজারের মতো দেখা যায়, কিন্তু ওরকম আহামরি তেমন একটা সুন্দর না। তারা বেঞ্চগুলো যেভাবে সাজানো দরকার ছিল সেভাবে সাজায় না। এখানে অনেক বড় বড় পিঁপড়া রয়েছে, যে কেউ সহজে বসে থাকতে পারবে না। পিঁপড়াগুলো কিন্তু ঝাড়া দিলেও চলে যায় না, এত বড় বড় পিঁপড়া রয়েছে যে আপনারা শান্তি মতো বসে একটু বাতাস খাবেন ওরকমও আহামরি তেমন কিছু না। আমরা প্রচণ্ড রোদ ছিল, মানে দুপুর টাইমে গিয়েছিলাম আবার, কারণ এখানে পাঁচটা হলে একটা গ্রাম্য সাইজ তো একটু অন্ধকার হয়ে যায়, আর তেমন মানুষের তেমন একটা যাতায়াত থাকে না। তো সেক্ষেত্রে আমরা ভেবেছিলাম সকাল সকাল গেলে দুপুরের মধ্যে হবে, ভিডিও করে চলে আসবো, কিন্তু park এর ভিতরে ঢুকে যে আমরা এরকমটা দেখবো বা এরকম আশা করিনি। তাদের সব কিছু টোটালে বাজে ছিল। তা আমি মনে করি আপনারা যারা এত দূর থেকে আসবেন টোটালে এই জায়গাটাতে আপনারা আসা থেকে বিরত থাকবেন। এটা আহামরি সুন্দর তেমন একটা park নয়। এরপর আমরা সবাই মিলে ঘুরে দেখতেছিলাম park এ আর কি কি রয়েছে। আদার্স ইউটিউবাররা যে ভিডিও দেখে আমি চলে গিয়েছিলাম এই জায়গাটাতে, তো এখানে তারা সর্বপ্রথম দেখিয়েছিল ময়না পাখিটা তাদেরকে বলে সুন্দর করে welcome জানায়। গাইস ওইটা কিন্তু সম্পূর্ণ তারা আলাদা একটা ভয়েস যুক্ত করেছে, কারণ আমি কিন্তু আপনাদেরকে সরাসরি পাখির যে একটা ভয়েস দিয়েছিল সেটা কিন্তু দেখিয়েছি। শুধুমাত্র পাখি হায় আয় বলতে পারে, আর কিচ্ছু বলতে পারে না, কারণ আমরা অনেকক্ষণ পাখির সামনে দাঁড়িয়ে ট্রাই করেছিলাম, বাট পাখি কিন্তু কিছু বলতে পারে না, সম্পূর্ণ ভুল ইনফরমেশন। আমার কথা হচ্ছে সামান্য ভিউর জন্য মানুষ কেন এরকম মিথ্যে কথা বলে? তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে মনে হয় এই জায়গাটাতে আপনারা যাবেন, এই রিসোর্টটাতে আপনারা ঘুরে দেখে আসবেন, তাহলে আমি মনে করি ওইটা আপনাদের ব্যর্থতা। কারণ হচ্ছে আমি সমস্ত ইনফরমেশন এখানে তুলে ধরেছি। আপনারা এত কষ্ট করে অনেক দূর থেকে এই জায়গাটাতে যাবেন, কিন্তু এখানে তেমন কোনো সৌন্দর্য নেই যেটা আপনাদের কাছে ভালো লাগবে। কারণ তাদের যে রিভার ভিউর যেই ভিউটা থাকার কথা ছিল তো সেটাও কিন্তু নেই। প্রথম প্রথম তারা সুন্দর এক দুই মাস তাদের park টা অনেক সুন্দর ছিল, যেই দেখতেছে এটা একটা গ্রাম্য পরিবেশে তেমন একটা চলাচল নেই, তো সেক্ষেত্রে কিন্তু তারা ওরকমভাবে park এর সব কিছু রাখে নাই। তবে সবচেয়ে কষ্ট দুঃখজনক হচ্ছে খাবারের মানটা তো ভাই ভালো রাখবেন, যেহেতু খাবারের প্রাইসগুলো বেশি ছিল, বাট তারা এত খারাপ মানে খাবারগুলো এত নোংরা টাইপের করে তৈরি করে বিলে, তো সেক্ষেত্রে আমাদের কাছে খুবই খারাপ লেগেছে। তো আমি মনে করি আপনারা এই ধরনের park থেকে দূরে থাকবেন এবং আদার্স মানুষের ভিডিও দেখে কখনো এই park এ যাওয়ার জন্য ভাববেন না, তাহলে কিন্তু আপনারা এখানে ঠকে যাবেন। কারণ এই এন্ট্রি ফি একশো টাকা দেখে মানুষের ভিডিও দেখে আপনারা ভাববেন যে মাত্র একশো টাকা এন্ট্রি ফি, আমাদের মতো উৎসাহিত হবেন, কিন্তু park এ গিয়ে দেখবেন আহামরি কিছুই নেই। তারপরে হচ্ছে গিয়ে এত কষ্ট করে এত দূরে যাবেন, যাতায়াত ভাড়াও কিন্তু অনেক বেশি লাগে। আদার্স অন্যান্য park এ আমরা যাই সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা ওরকম বেশি লাগে না, কিন্তু এটা গ্রাম সাইডে বলে তারা কিন্তু প্রচণ্ড ভাড়া চায় এবং চিপা চাপে একটা রাস্তা রয়েছে, সেগুলো পার হইতেও অনেক কষ্ট হয়। মানে আপনারা দূরে গিয়ে যে কোনো অটো রিক্সা নেবেন সেটারও কোনো সিস্টেম নেই। যাই হোক, আমার কাছে নদীর park টা খুবই ভালো লেগেছিল। এটার ভাড়াটা মাত্র দুই টাকা করেছিল। এরপর হচ্ছে গিয়ে park এর এই বাজারটা এটাই ছিল, কিন্তু আর কোনো সৌন্দর্য তুলে ধরে নাই। এই যে বোর্ড স্টিমারগুলো, এগুলোর প্রাইস বলে মাত্র আপনি আধা ঘন্টা ঘুরবেন আড়াইশো টাকা করে, এটা কোনো কথা? এরকম তো অন্য কোনো park এ নেই। তারপরও যদি আপনাদের কারো যেতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই যেতে পারেন।
ওরে।
এটা হচ্ছে Narayanganj এর বন্দরে যেতে হবে আপনাদের। এরপর হচ্ছে ওইখান থেকে নৌকা ভাড়া দুই টাকা করে পার হতে হবে। তারপর হচ্ছে সিএনজি করে ভাড়া নেবে জনপ্রতি পঞ্চাশ টাকা। আর আপনারা যদি এমনি অটোতে যেতে চান সেক্ষেত্রেও ভাড়া সেম একটু বেশি হবে। তো সেক্ষেত্রে আপনাদের আপনারা রিজার্ভও নিতে পারেন। রিজার্ভ ভাড়াটা তবে একটু বেশি, তবে জনপ্রতি পঞ্চাশ ষাট টাকা করে আপনারা যেতে পারবেন। এরপর হচ্ছে সরাসরি আনন্দ রিভারভিউ পার্ক অ্যান্ড রিসোর্টের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে, কিন্তু আসার সময় কিন্তু তারা ডাবল ভাড়া নেয়। তো সেক্ষেত্রে এটা থেকে আপনারা একটু দূরে থাকবেন, কিন্তু অনেক চিপাচিপি রাস্তা তো, যার কারণে আপনারা হচ্ছে ওভাবে তেমন পাবেন না, আপনাদের ওইখান থেকে বাধ্যতামূলক উঠতে হবে।